আমরা দিন বদলের যে অভিযাত্রা, আমরা দিন বদলের অভিযাত্রায় অদম্য বাংলাদেশ, এ ধরনের বিষয়টাকে আমরা গুরুত্ব দিচ্ছি। সর্বক্ষেত্রেই বাংলাদেশের অগ্রযাত্রা অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে চলছে। এখানে সব সেক্টরই থাকবে। আমাদের তো উন্নয়ন অর্জন অনেক, যেটা বাংলাদেশে আর কারো পক্ষে বলার সুযোগ নেই, কারণ এখানে এত বছর ক্ষমতা ছিল বিএনপির মতো দল, কিন্তু একটা মেগা প্রজেক্টও বাংলাদেশে নেই যেটা দৃশ্যমান হতে পারে, বা তারা বলতে পারে যে কাজটি দৃশ্যমান আছে, আমরা করেছি। একটা মেগা প্রজেক্টও নেই, বরং বাংলাদেশের সম্ভাবনাকে তারা পিছিয়ে দিয়েছে। বাংলাদেশের সোনালী সম্ভাবনা ছিল সাবমেরিন কেবল, একদম বিনে পয়সা আমরা সাবমেরিন কেবল আমরা পেয়েছিলাম, সেটাকে প্রত্যাখ্যান করে বিএনপি বাংলাদেশকে অনেক পিছিয়ে দিয়েছে। এ প্রশ্নের জবাব তারা আজও দিতে পারেনি। তো সেখানে আমরা আজকে আমরা দুটা অ্যারিস্টোক্রেটিক ক্লাবে যোগ দিয়েছি। একটা হলো নিউক্লিয়ার ক্লাব, আর একটা হচ্ছে স্যাটেলাইট। এটা দুটোই হচ্ছে অভিজাত ক্লাব, দুটোতেই কিন্তু বাংলাদেশ যোগ দিয়েছে এবং এটা বাংলাদেশের অসাধারণ সফলতা। বিশেষ করে শেখ হাসিনা, আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা আজকে বিএনপিকে জিজ্ঞেস করুন, তারা এই যে পায়রা সমুদ্র বন্দর, থার্মো পাওয়ার প্ল্যান্ট, তারপরে কক্সবাজারে মহেশখালী।